তা তোমার গরু কি নুরো ভাতের মতো এমে এমে মুড়ে পারে?
গরুর দাম রাখছেন কত?
চাচি তুমি মোরে কম্বল লিয়ে যাচ্ছি।
কে হইছে? এ তোর সই কি ঠাড়া পড়ছে? তুই দেখতে পারতে আসো না? তোর মুই কমবে লই যাইতে আসি।
দেখতে তো পারতেছি কিন্তু বুঝতে পারতেছি না। তুমি কইলা গরু আড়ে নিয়ে যাওয়া, তা নিয়ে যাচ্ছ কোথায়?
শোন, তোর চাচি কইল কাঁচা খেলোয়াড় না পাকা খেলোয়াড়, এই যে তোর বোঝ দই।
একা চাচি, কোরবানির সাথে কাঁচা পাকার কি সম্পর্ক? আর তুমি আবার কাঁচা হইলাও কবে আর পাকা হইলাও কবে?
ওরে এই কাঁচা আর সেই পাকা, সেই পাকা না রে, এটা বুঝাইতে চাইছি মুই ছন্দমালা। ছন্দমালাও বোঝে না। চল চল।
চাচি রে কাঁচা পাকার কথা না কইলে মনে হয় থাবাটাও খাওয়া লাগতো না।
হাম্বা হাম্বা করো তুমি হাম্বারি মতো, তোমারে বেচলে আমি তাহা পামু শত শত। হাম্বা হাম্বা করো তুমি হাম্বারি মতো।
ও চাচা,
কি বাপু
গরু কি একদম বেসপা?
ব্যস্ত চাইছিলাম তুমি।
তা চাচা, গরুর দাম রাখছেন কত?
তা বাবা দাম ধরেছি তো একদম 80,000 টাকা, নিলে নেও না নিলে রাস্তা ভাবে চলে যাও দি বাবা।
ঠিক আছে বাবা, দাম তোমার 80,000 দিমু, কিন্তু
তা বাবা আবার কিন্তু কি
কথা আছে মেও, এর বেশি যদি মুই বেচতে পারি তাহলে কিন্তু মুই নিমু, কি বুঝছো?
ও তুমি কেটা না দালাল?
চাচা, মোরে দালাল বললা অপমান হইলেন না। এখনকার ভাষা এটা রে মার্কেটিং বলে, মার্কেটিং বোঝেন না?
সৌরি মনু দালাল রে মোরা দালালি কই, মার্কেটিং ফার্কেটিং কই না।
চাচা, আপনি আমার ধর্মের বাপ চাচা, মোরে এখন যেমন চাই কন, কিন্তু কাস্টমার সঙ্গে আর কইেন না চাচা।
আচ্ছা ঠিক আছে বাবা, স্যার মোরে স্যার।
ও মেয়া ভাই, আপনার এই রোমবার গরুর দাম কত?
গরুর দাম
1,02,000 টাকা।
ও কি মনু, তুমি কে দা?
মুয়ের বড় বলা আলী একবার।
তা বাবা, তোমার এই ল্যারের গরুর দাম 1,02,000 টাকা? পঞ্চ
হয় চাচি, পরশু দিন গরুর দাম ছিল 80,000 টাকা, কিন্তু
কিন্তু আবার কি?
ওয়া কি আপনি জানেন না? পরদিনই তো এই গরু টিকটক করে ভাইরাল হয়ে গেছে।
ও মা, এগুলো কয় কি হংস? এই গরু বলে আবার টিকটক করে। তা তোমার গরু কি নুরো ভাতের মতো এমে এমে মরে পারে?
না চাচি, নুরা ফাতের মতো এইরম এরম না পারলেও এইরম এরম পারে।
তাইলে তো ফরিদ, এই গরুর দাম হেমাল।
হয় চাচি, এর জন্যই তো গরু ভাইরাল হইছে।
হয় হয়, তামনু তোমারে মোরা 1,02,000 টাকা দিমু ননে, বুঝছো? ওই বরাবর 1 লক্ষই দিমু আন।
না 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 না,
ও কি মেয়া ভাই, আমনেরও কি এরপরে মন ভরে নেই?
মোর মন ভরবে কেমনে? সব টাকা তো খাইলো মোর দালালে।
ওয়া কোন কি মিয়া ভাই, এই গ্রামে দালাল লইবে কমিদ্দের?
খাইছে রে, 20,000 টাকা লাভ হরছি। বুড়ে খাটাসের এটাও সহ্য হয় নাই। মুই যে কোন সাইডে বলামো আনে, ও মোর আল্লাহ।
ওই পাশে যেটা বড় বড় বয়ান দিতে আছে ওইটাই দালাল।
ওরে ল্যারের ফু, এই তো টিকটক গরু তারা।
ওরে মোর খোদা রে, ওরে খোদা।